আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আলিয়া বলতেছি আবুধাবি থেকে। তো আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। আজকের ভিডিওটার টপিক হয়েছে যে একটা জীবনের গল্প নিয়ে, একটা মা আর তার সন্তানের গল্প নিয়ে। তো ভিডিওটা শুনবেন শুনবেন সবাই, আশা করি সবার থেকে ভালো লাগবে। ভিডিওটা কি শুনলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন আর অনেক কিছু জানতেও পারবেন, ঠিক আছে? এটা থেকে আপনাদের কাজে আসবে ভিডিওটার থেকে। তো ভিডিওটার গল্পটা আমি শুরু করব। তো এর আগে বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার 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 পাশে থাকবেন। আমাকে কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। এটা এসে শামুকের ভিতরে কি লেখছে, এটা শামুকগুলি আমি সাগরের পাড়ে থেকে আনছিলাম অনেক বছর আগে, এখন আমি যত্ন করে রাখছি। যে কোনো জিনিস জানেন যত্ন করে রাখলে আপনার কাছে সারা জীবন থাকবে। আর যে কোনো জিনিস আপনি যদি যত্ন না করেন তাহলে মিনিশে এটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এটা সম্পর্ক হোক আর ব্যবহারের জিনিসই হোক। তো এই মেন কথাতে চলে আসি। আজকের ব্লগ ভিডিওটা শুরু করতেছি জীবনের গল্প দিয়ে। তো আশা করি সবাই শুনবেন। একটা মহিলা, তিনি প্রতিদিন রুটি বানায়। তো একটা বৃদ্ধ লোক ওর জানালার পাশে আয়সা খাড়ায় থাকে। তো মহিলাটা চিন্তা করলো যে উনি অনেক বুকি, ওনার বুক আছে, উনি অনেক দরিদ্র গরিব, ওনাকে ওনার ওনাকে খাবার দেওয়া উচিত। তো ওই মহিলাটা কী করে, প্রতিদিন ওদের ওর ফ্যামিলির জন্য রুটি বানায়। তো ওই লোকটার জন্য, ওই বৃদ্ধ লোকটার জন্য একটা করে রুটি ওই জানালাতে লটকায় লেখা দেয়, কাগজে পলিথিনে ভরে। তো ওই বৃদ্ধ লোকটা এসে নিয়ে যায় প্রতিদিন। নেওয়া যাওয়ার পরে তো ওই বৃদ্ধ লোকটা লুটিটা নেওয়া যাওয়ার সময় একটা কথাই শুধু বলে যায় প্রতিবার, যে তোমার ভালো কাজগুলি তোমার কাছে ফিরে আসবে, আবার তোমার খারাপ কাজগুলিও তোমার কাছে ফিরে আসবে। তো ওই মহিলাটা এই কথাগুলি শুনে শুনে মুচকি হাসে, হেসে তো প্রতিদিন একই কাজ করে মহিলায় লুটি বানায় ওই বৃদ্ধ লোকটার জন্য একটা লুটি লেখা দেয় জানালাতে, জানালা জানালাতে লটকায়। তো ওই বৃদ্ধ লোকটা নিয়ে যায়, প্রতিবারই সেম কথাগুলি বলে। তো একদিন মানে মহিলাটা চিন্তা করে যে এই লোকটার জন্য আমি লুটি বানায় খাবার বানায় রাখে দেই, ওর বুক মানে ও বৃদ্ধ দরিদ্র, তার জন্য তো ওই লোকটা আমাকে শুক্রিয়া বলার দরকার, thank you বলার দরকার। ওই জায়গায় ওই ওগুলি না বলে ও আমাকে কেন এই কথাগুলি শোনায়, আমি তো কিছু বুঝতে পারি না। তো মানে মহিলা অনেক সময় মাঝে মাঝে বিরক্ত বিরক্ত মনে করে এই এই বৃদ্ধ লোকের কথাগুলি শুনে। তো প্রতিদিনই লুটি ওর জন্য লাখে, আবার প্রতিদিনের কথাগুলি শুনে তো মাঝে মাঝে চিন্তা করে কেন বলে। তো একদিন ওই মহিলাটার একটা ছেলে আছে, বাইরের দেশে থাকে। ওই দেশে কোনো একটা কারণে যুদ্ধ চলতেছে, তো অনেক মানুষ মারা গেছে। তো অনেক মানুষ মারা গেছে। তো ওই মহিলাটা অনেক চিন্তা করে ওর বাচ্চা, ওর ছেলের জন্য। তো মাঝে মাঝে ও কান্না করে ছেলের জন্য, মানে টেনশনে থাকে। এখন একদিন ওই লোকটা আবার আসছে লুটি নেওয়ার জন্য। তো বলতেছে, তো মানে সেম কথাটাই বলে যাইতেছে, তোমার ভালো কাজগুলি তোমার কাছে ফিরে আসবে, তোমার খারাপ কাজগুলিও তোমার কাছে ফিরে আসবে। তো এই এই লোক এই মহিলাটা একদিন বলতেছে যে একে এর লুটিটা আজকে আমি বিষে মিশাই দেব, একে মারেই ফেলবো, মারে ফেলবো, বিষ মিশাই দেবো। কেন ওর প্রতিদিন একই কথা আমার ভালো লাগে না। কেন ওই মহিলাটা অনেক টেনশনে আসছিল, বুঝছেন, ওর বাচ্চার জন্য, ওর ছেলের জন্য। যে দেশে ছেলে গেছে ওইখানে যুদ্ধ চলতেছে, অনেক মানুষ মারা যেতেছে, মা তো অনেক টেনশন করে, কোনো খোঁজখবর নাই, ছেলের কোনো যোগাযোগ নাই, নেটওয়ার্ক সব বন্ধ। তাই মহিলাটা এই মানে হ্যার মনের ভিতরে এই চিন্তাটা মানে এটা চিন্তা করছে আর কি। কিন্তু হ্যাঁ চিন্তা করে না, এটা শয়তানে হ্যাঁকে মানে মানে শয়তানে হ্যাঁকে এটা ধোকা দেওয়ার জন্য, মানে ওকে ফাঁফি বানার জন্য এগুলি মানে এর মনের ভিতরে অসহসায় দিতেছে আর কি। তো এখন মহিলাটা আবার চিন্তা করলো এর বিবেক দিয়ে যে আমি এই বৃদ্ধ লোকটাকে কেন মারবো, কেন একটা লোককে আমি হত্যা করব, আমার তো এই অধিকার নাই। তো বলতেছে না না, এটা খারাপ কাজ, এটা ভালো না, আমি একটা মানুষের প্রাণ কেন নেবো, একটা মানুষকে কেন আমি মারবো। তো মহিলাটা ওই ওই দিন লুটিতে আর বিষ মিশায় নাই, লুটিটা বানায় ওই ওই লোকের জন্য ওখানে লাখে দিছে, ওইখানে লাখে দিছে, ওই লোকটা এসে নিয়ে গেছে। তো ওর ছেলে ওর ছেলে ওই দেশের থেকে যে দেশে থাকে ওইখান থেকে ওর ছেলে মানে বাংলাদেশে চলে আসছে। হ্যাঁ, মাকে জানাই নাই, কাউকে জানাই নাই, মানে এমার্জেন্সি ওখান থেকে চলে আসছে। তো অনেক ক্ষুধার্ত ছিল, খাবার খায় নাই, খাবার পায় নাই অনেক দিন পর্যন্ত, অনেক ক্ষুধার্ত ছিল। তো ছেলে চলে আসছে, ছেলে আসার সময় ওই বৃদ্ধ লোকটার সাথে দেখা হয়েছে। দেখা হয়েছে ওই বৃদ্ধ লোকটা মানে বৃদ্ধ লোকটা বল বৃদ্ধ লোকটা লুটিটা ছেলেটাকে দিয়ে দিছে, ছেলেটাকে দিছে, ছেলেটা মানে ফ্যাটের খিদায় খাইয়ে নিছে লুটিটা। তো লুটিটা দেওয়ার সময় বৃদ্ধ লোকটা ছেলেটাকে বলছে যে তোমার ভালো কাজগুলি তোমার কাছে ফিরে আসবে, তোমার খারাপ কাজগুলিও তোমার কাছে ফিরে আসবে। তো এই কথাটা এই কথাটা লোক ছেলেটা শুনছে, শোনার পরে লুটিটা খাওয়ার পরে বাসায় চলে গেছে। বাসায় চলে যাওয়ার পরে তো মা তো দরজা খুলছে, কলিং বেল করছে, মা দরজা খুলছে, খোলার পরে তো ছেলেকে দেখছে। ছেলেকে দেখার পরে মা তো অনেক অবাক, মানে খুশি, খুশির তেলা কান্না করতেছে, মানে কাউকে না জানায় বাচ্চা ছেলে চলে আসছে দেশে। তো আসার পরে মানে ছেলে ছেলেকে ফেরে ছেলে ফ্রেশ হয়ে গেল, মানে অনেক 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 মানে ক্লান্ত ছিল, ক্ষুধার্ত ছিল। তো মানে একদিন পরে আর কি, একদিন পরে মাকে এই কথাটা বলল।
যে মা, আমি আসার সময় আমি তোমাকে বলতে ভুলে গেছি, আমি আসার সময় একটা বৃদ্ধ লোকের সাথে আমার বাইরে রাস্তায় দেখা হইছে। তো ওই লোকটা না লুটি খাইতেছে, আমার অনেক খিদা লাগছিল। তো ওই লোকটা আমাকে লুটিটা ওই লোকটা বুঝতে পারছে যে আমার অনেক খিদা, তো ওই লোকটা আমাকে লুটিটা দিয়ে দিছে, লুটিটা ওই লোকটা খায় নাই। তো লুটিটা দেওয়ার সময় আমাকে এই কথাটা একটা কথা আমাকে বলছে। তো বলছে কি কথা বলছে বলো? তো বলতেছে যে লোকটা আমাকে বলতেছে যে তোমার ভালো কাজগুলি তোমার কাছে ফিরে আসবে, তোমার খারাপ কাজগুলিও তোমার কাছে ফিরে আসবে। তো এই এই কথাটা ওই লোকটা আমাকে বলছে। তো এই মহিলা তো ওই লোকটাকে চিনে, তো ওই মহিলা কথাগুলি শুনে না চোখ দিয়ে পানি নিয়ে আসছে, মানে কান্না করে দিছে সাথে সাথে। তো ওই লোক মানে মহিলা চিন্তা করতেছে যে আমি যে কাজটা করি নাই অনেক ভালো কাজ করছি, আজকে যদি আমি ওই লুটিতে যদি বিষ মিশিয়ে দিতাম তাহলে আমার ছেলেই মারা যেত, আমি নিজের হাতে আমার ছেলেকে খুন করতাম। তো ওই মহিলাটা আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করছে যে আল্লাহ, আমি কাজটা করি নাই, তুমি আমাকে বাঁচাইছো, আমার সন্তানকে হেফাজত করছো, তোমার কাছে লাখ লাখ শুকরিয়া। তো মানে এই এই ভিডিও এই ভিডিওর মাধ্যমে আপনারা কি বুঝতে পারলেন, কি শিখতে পারলেন? যদি কিছু জান কিছু শিখতে পারছেন, যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে? দেখেন একটা কথা কি জানেন, আপনি কাউকে যে কোনো জিনিসই দেন, মানে খাবার দেন, হ্যাঁ যে কোনো মানে যে কোনো একটা জিনিস দেন, খাবার দেন, কাউকে সার্কি দেন, কাউকে হেল্প করেন, কারো বিপদের সময় আপনি পাশে থাকেন, হ্যাঁ আপনাকে যদি উনি thank you না বলে, শুক্রিয়া না বলে, ধন্যবাদ না বলে, হ্যাঁ আপনি কষ্ট নেবেন না। কেন? এটা এটা নিয়ম। কেউ যদি কাউকে হেল্প করে তা ওকে ধন্যবাদ দেওয়া, ওকে শুক্রিয়া বলা, এটা নিয়ম। কেন? এটা আমাদের আমাদের নবীজি শিখাইছে। আমরা যদি কোনো আমরা আমাদের কোনো একটা খারাপ কাজের থেকে যদি আমরা উঠি, আল্লাহকে আমরা শুক্রিয়া শুক্রিয়া আদায় করি, এটা নিয়ম। তাই বলি যে কেউ এরকম কোনো কাজ করবেন না, সবসময় চেষ্টা করবেন ভালো কাজ করার জন্য। ভালো কাজ করলে আপনার ভালো কাজগুলি আপনি ফল পাবেন, আর খারাপ করলে আপনি খারাপের ফলগুলিও পাবেন। তো সবাই সবাইকে হেল্প করবেন, সবার পাশে থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।